আজকে আরেকটি রাজনৈতিক দল বগুড়ার মাটিতে তাদেরকে আমরা মিছিল করতে দেখেছি। এটা কিসের উদ্দেশ্যে উপর আল্লাহ পাক জানে। এই দেশকে অস্থিতিশীল যারা করতে চায় সে ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। তার কারণ আমাদের দেশটা বড়, এটা মনে রাখতে হবে। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এটাকে প্রতিটি রাজনীতিবিদকে, প্রতিটি রাজনৈতিক দলকে এটা মাথায় রাখতে হবে।
কি বাংলাদেশের কোন বক্তাই নিরপেক্ষ না, যে কোনো একটা দলের পক্ষ। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলে? নিরপেক্ষ তারাই যারা হিজড়া। জোরে কোন যারা কি হিজড়ার কোনো পক্ষ নাই, ওই মেয়েও না, ওই মরদ না, ওই উপরেও না, ওই নিচেও না। জোরে কোন কথা ঠিক কিনা? এখানে যত মানুষ আমরা বসে আছি আমরা পক্ষ, যে কোনো একটা দলের পক্ষ, যে কোনো একটা দল। দল আসলে কয়টা? আমাদের বাংলাদেশে বহু দল, কিন্তু আল্লাহর কাছে দল হলো দুইটা। আল্লাহর কাছে দল কয়টা? একটা হলো হিজবুল্লাহ, আর একটা হিজবুল শয়তান। একটা হলো আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। এই মাফতুন আহমদ ভাই আমার সঙ্গে কোলাকুলি করছে, মহব্বত করছে, তখন আমরা একসাথে বাংলাদেশের ফ্যাসিবাদী মুক্তর জন্য আন্দোলন করছি। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এই পাঁচই আগস্টের পরে যে কি হলো, কেউ কাকু আর দেখবার পারতেছে না। এইরকম না দেখবার পারলে তো ঐক্য হবে না। ঐক্য যদি ফাটল ধরে আবার হাসিনা বাংলাদেশে ঢুকতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? আমরা ভাই ভাই, যেই নেতার সুপারিশে আমরা জান্নাতে যাব সেই নেতা বাদ দিয়া কাকে নেতা কন? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো। অন্য কোন ধর্মের নেতা হতে পারে, কিন্তু মুসলমানের নেতা চাইতে হবার পারে না। কথা ঠিক কিনা? খুব খেয়াল করবেন, আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা। যেই নেতা লাইলাতুল মেরাজে জান্নাতের মধ্যে গিয়েও আমাদের কথা ভোলে নাই। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বার করে দিবে না। আমাদের নবী তখন কি বললেন? ঠিক আছে, আমি যখন জান্নাত পাইছি আর কোনো টেনশন নাই। এ কথা কইলেন? এখনকার নেতা সংসদে গেলেই আর আমাদের কথা মনে রাখে না। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমাদের নবী জান্নাতে গেছে, জান্নাতে। সেখানে জিবরাইল বলতেছে, হুজুর আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে বাইর করে দিবে না। কারণ জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দেয়। তা আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। এ কথা শুনে নবী খুব খুশি হলেন। নবী রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না। আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে ঢুকতামই না। আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি, নিজের জন্য না, আমার উম্মতের জন্য। আল্লাহ কেমন জান্নাত বানাইছে নিজের চোখে একটু দেখবার চাই। জোরে কোন সুবহানাল্লাহ। কার জন্যে? নবীর জন্যে। আমাদের জন্য কেমন জান্নাত বানাইছে এটা আমি দেখার জন্য ঢুকছি। আমি নবী সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিবে। যেই নবী নেতা জান্নাতে গিয়ে আমাদের কথা বলে না, আমরা সেই নবীকে ভুলতে পারি? মনে বড় আশা ছিল যাব মদিনায়। এই গানটা যখন আব্দুল আলিম প্রথম গাইল, প্রথম দিনাজপুরে, এটা যখন আমাদের বাংলাদেশ ছিল না, পূর্ব পাকিস্তান ছিল। এই দেশের নাম আগে কি ছিল? অনেকে বলে না পাকিস্তানের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আমাদের অনেকের জন্মই কিন্তু পাকিস্তানে। আমার জন্ম পাকিস্তানে, মানে তখন এই দেশটা তখন পূর্ব পাকিস্তান ছিল। আপনার জন্ম কোন জায়গায়? হ্যাঁ, পাকিস্তানে। তা আমাকে বলতেছে পাকিস্তানের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, একটা বুড়ারও থাকার সুযোগ নেই। জোরে কোন কথা ঠিক কিনা? খালি খালি এই যুব, এই ছোট ছোট বাচ্চারা এরা বাংলাদেশে জন্মিছে। বাংলাদেশ হওয়ার পরে যারা জন্মিছে এরা হলো বাংলাদেশি, আর বাংলাদেশ হওয়ার আগে যারা জন্মিছে এরা হলো পাকিস্তানি। জোরে কোন কথা কন না কেন ভাইয়া? রাখাল হয়ে অত বড় ধনিক বিয়ে করবি নিজের ইচ্ছায়? আয়সা, আয়সার বয়স কত জানেন? নবীর সঙ্গে যখন বিয়ে হয়েছে তখন কয় বছর? তো ছয় বছর একটা ছোট্ট মেয়েকে নবী নিজের ইচ্ছায় বিয়ে করবি? এই কথাটা কলি হয় যে আপনি করে দেন না, জানে কোনো কথা নবীর ব্যাপারে কোয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ইচ্ছা মতো মারা দিচ্ছে খাতি যে আয়সা, তাহলে তো নবীর নামে কেস হবি রে। আঠারো বছর আগে কোনো মেয়ের বিয়ে হবে না, আর নবী ছয় বছরের ছোট্ট মেয়ে বিয়ে করলো। আল্লাহর নবী যেই মেয়েকে নিজের ইচ্ছায় বিয়ে করছে সেই মেয়েটার নাম হলো উম্মে সালমা। যারা বলেন নাম কি? উম্মে সালমা। নবী ঘটক পাঠাইছিল, নিজে যায়নি, ঘটক পাঠাইছে। ঘটক উম্মে সালমার দরজাত গিয়ে বলতেছে, উম্মে সালমা, আপনাকে আল্লাহ নবী বিয়ে করতে চাই। উম্মে সালমা বললেন, আমি রাজি না।
ঘটক কয় কি রে, যেই নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আর সেই নবী উম্মে সালমারে বিয়ে করবার চাই, উম্মে সালমা কয় আমি রাজি না। ঘটক খুবই মন খারাপ করে নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি বইয়ের অভাব পড়ছে? এমন একটা মেয়ের কাছে আমাকে পাঠাচ্ছেন, ওই বাড়ির ভিতর থেকে কয় আমি রাজি না। নবী বলতেছে যেভাবে ঘটকালি করা দরকার তুমি পারোনি, আমি নিজেই যাচ্ছি। আল্লাহ নবী নিজেই উম্মে সালমার দরজাত গিয়ে বলে, উম্মে সালমা, আমি আব্দুল্লাহর বেটা, আল্লাহর নবী তোমাকে বিয়ে করতে চাই। উম্মে সালমা বলতেছে আপনার কি শরম নাই? কিছু লাগে ঘটক আসছিল, সে ঘটককে আমি তাড়াই দিছি, এরপর আপনি নিজে আইছেন। আল্লাহ রাসূল বললেন আমি তোমাকে বিয়ে করতে চাই। উম্মে সালমা বললেন আমাকে বিয়ে করতে গেলে আপনাকে তিনটা শর্ত পুরা করা লাগবে। কয়টা? আল্লাহ রাসূল বললেন উম্মে সালমা, দরকার হলে তোমার তিনটা শর্ত পুরা করে হলেও আমি তোমাকে বিবাহ করবো ইনশাআল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, উম্মে সালমার মধ্যে এমন কি আছিল যার কারণে নবী পর্যন্ত শর্ত পুরা করে বিয়ে করবে? এটা আপনাদের জন্য না হলো আমার মা বোনদের জন্য এ ওয়াজ শোনা লাগবে। কারণ এখানে আসার পরে দেখলাম আপনাদের এই পাড়ার মা বোনদের খুব একটা পর্দা নেই। হ্যাঁ, দেখলাম তো, কিন্তু দেখলেও তো বোঝা যায়, বোঝা যায় না হয়ে যায় হ্যাঁ না আছে পর্দা যে নাই তা বলতেছি না, খুব একটা নাই, জোরে কোন খুব একটা আছে, কিন্তু খুব একটা নেই। আপনাকে এলাকার মেয়েরা পর্দা করবে কখন জানেন? যখন বুড়ি হবে তখন বোরকা গাও দিবে, বুড়ি হলে বোরকা খাওয়া দিবে। কে দাদি বোরকা পরছেন কে? মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই, বোরকা মরার জন্য। আমার এলাকায় কাহালুতে কোনো মেয়ে মানুষ মারা গেলে পাঁচটা কাপড় দেয়, জোরে খন কয় কাপড়? আপনাকে সব ধুবুত কয়টা দেয়? ওই খাট নেবার চাদর দিয়ে ঢাকাতে হয়। সমস্ত পুরুষ মানুষ বলে মেয়ে মানুষের লাশ দেখা জায়েজ নাই, লাশ দেখা জায়েজ নাই, লাশ দেখা জায়েজ নাই না জেতা দেখা যায়। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, খালি জুম্মা মারতেছে, এরা জান্নাত দেখবার পারবি কিন্তু ভিতরে ঢুকবার পারবি না। ভিতরে ঢুকবার গেলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। জোরে বলেন কয় ওয়াক্ত? আল্লাহ তাআলা কোরআনে বললেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাজ থেকে হেফাজত করতে। এটা একটা পুরস্কার। কয়টা পুরস্কার? দেখবেন যে লোকটা নামাজ পড়বে ও মিথ্যা কথা বলবে না, যে লোকটা নামাজ পড়বে ওই সুদ খাবি না, যেই লোকটা নামাজ ধরবে ওই ঘুষ খাবি না, যেই লোকটা নামাজ পড়বে ওই জমির আল ফেলবি না, যেই লোকটা নামাজ পড়বে ওই মেয়ে ফাঁকি দিয়া ছেলের সব জমি দিবি না। এখন আপনারা বলতেছেন হুজুর আপনার কথার সাথে তো মিলতেছে না, আমাদের সবচাইতে ভালো নামাজি ওর জমির আল আটো।
আমাকে হাজি সাহেব হায় হায় তিনবার হজ করে বেটাক সব জমি দিয়েছে, হুজুর মেয়ে দেয়নি। তাহলে আপনি এটা কি বলতেছেন, এরা কি করতেছে? বলবো আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়াছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া সরওয়ানা। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? তার মানে বোঝা গেল নামাজ পড়লে হবে না, নামাজ ধরা লাগবে। এই মনোযোগ দিয়ে খেয়াল করেন বাবা, নামাজ পড়লে হবে না, নামাজ ধরা লাগবে। ধরে কোন কি করা লাগবে? হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালো নামাজ তোর হবে না। তবে কেন গাও জুয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজের সুফসল ফলে না। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? সবাই জোহরের নামাজ পড়ে বাড়িতে গেছে বড় মসজিদে। এক মুসল্লি কয় সবাই চলে গেল, আমি মসজিদে নামাজ পড়ি। তুই এখন মসজিদের মধ্যে ঢুকে জোহরের চার রাকাত সুন্নতের নিয়ত করছে। জুতা চোর চিন্তা করে কেন তো মসজিদের মধ্যে গেলে আর জুতা যে চোর আস্তে আস্তে এসে দেখে যেখানে নামাজ পড়তেছে পাশে কাঠের বাক্সের মধ্যে জুতা থসে, চকচকা চামড়ার জুতা। চোর মনে করতেছে চার রাকাত নামাজ অনেকক্ষণ লাগবে, এই সুযোগ আমি জুতা নিয়ে যাই। চোর এই মনে করে বিসমিল্লাহ কয়ে, চোরও কিন্তু বিসমিল্লাহ কয়। আগে বাংলাদেশে বহু চোর আছে ভাষণ দেওয়ার আগে বিসমিল্লাহ রহমান রহিম করে কষ্ট হওয়া লাগবে কে, হলি হলো।